সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা 2024-25 অর্থ বছরের যে ই রিটার্ন, অনলাইনে ই রিটার্ন কীভাবে আমরা জমা দেব নতুন নিয়মে, আমাদের এই সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা 2024-25 অর্থ বছরে কিভাবে সম্পূর্ণ ই রিটার্ন সাবমিট করব। আপনি যদি ফুল ভিডিও দেখেন, অবশ্যই আপনি নিজে নিজে আপনার নিজের আয়কর রিটার্নও জমা দিতে পারবেন। প্রথমে আমরা যে ই রিটার্নের যে ওয়েবসাইট আছে, আমরা সেই ওয়েবসাইটে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমরা ই রিটার্নের এখানে টিন নাম্বার দিলাম, পাসওয়ার্ড দিলাম এবং ক্যাপচাটা আমরা দিয়ে নিচ্ছি। দিয়ে আমরা এন্টার বাটনে প্রেস করলাম। এখন যে আমাদের মূল ওয়েবসাইটে নিয়ে যাবে। মূল ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা এখানে যে কাজটা করব, মূল ওয়েবসাইটে চলে গেছে। আমরা আয়কর রিটার্নের ওয়েবসাইটে প্রবেশ করার পর আমরা এই যে রেগুলার ই রিটার্ন, আমরা রেগুলার ই রিটার্নের উপরে ক্লিক করব। এখন রেগুলার ই রিটার্নের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের মূল পেজে নিয়ে গেছে। এখন দেখুন, এই মূল পেজে আমরা কি কি বিষয় সম্পর্কে অবগত থাকব। যেমন এখানে যে আমাদের নিজস্ব, সুতরাং এখানে সেলফ, এরপর কত সাল, এগুলো সব অটোই আসবে। শুধু এখানে আমরা any tax income in the above mention, এটা ইএসই থাকবে। Any income which is fully exempt from tax, অর্থাৎ আমার এখানে ইউটিউবের ইনকাম আছে, যার কারণে আমি এখানে এটা ইয়েস করে দিয়েছি। আপনার যদি এরকম ট্যাক্স ফ্রি, অর্থাৎ সম্পূর্ণ ট্যাক্স মুক্ত, যদি আয়কর মুক্ত যদি কোনো ইনকাম থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এটা অবশ্যই ইয়েস করে দিবেন। আর যদি না থাকে সেই ক্ষেত্রে আপনি নো করে দিবেন। আমার যেহেতু ইউটিউব থেকে ইনকাম আছে, সুতরাং আমি এটা ইয়েস করে দিলাম। এরপর রেসিডেন্স ঠিক আছে। আর এই যে উপরে আমরা একটু স্ক্রল করে উপরের দিকে যাই, এখানে দেখুন যে ইনকাম এমপ্লয়ে, চাকরিজীবী হলে সেই ক্ষেত্রে আপনি এমপ্লয়ে দিবেন। এরপরে যে এই যে ইনকাম ফ্রম ফিনান্স, অর্থাৎ আপনার যদি সঞ্চয়পত্র অথবা এফডিআর অথবা এই ধরনের কোনো কিছু থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই এখানে কোন কোন বিষয় সম্পর্কে আয় আছে, যদি আপনার বাসা ভাড়া থেকে আয় আসে সেটা এখানে আপনি টিক মার্ক করবেন। যা যা থেকে আয় আসে সম্পূর্ণ আপনি টিক মার্ক করে দিবেন। করে দেওয়ার পর আমরা নিচের দিকে চলে যাচ্ছি, এখানে আমরা সেভ অ্যাজ কন্টিনিউ করে দিলাম। এখন আমাদের পরবর্তী ধাপে নিয়ে আসলো। পরবর্তী ধাপেতে সর্বপ্রথমে আমাদের যে কাজটা, গ্রস ওয়েলথ ওভার 50 লাখ, যদি আপনার সম্পদের পরিমাণ 50 লাখের উপরে হয় সেই ক্ষেত্রে ইয়েস করবেন, যদি 50 লাখের নিচে হয় সেই ক্ষেত্রে নো রাখবেন। যেহেতু আমার 50 লাখের নিচে, সুতরাং আমি এখানে নো রাখলাম। যদি আপনার মোটর কার থাকে সেই ক্ষেত্রে আপনি ইয়েস করবেন। অর্থাৎ এখানে কোনো কোনো যে যে সম্পদ আপনার আছে সেই সেই সম্পদগুলো অবশ্যই আপনি টিক মার্ক করে দিবেন, অর্থাৎ ইয়েস করে দিবেন। না থাকলে নো আছে, নোই রাখবেন। এখন দেখুন, claim tax rebate from invest, আপনার যদি যেমন জিপিএফ ফান্ড অথবা আরও আনুষঙ্গিক এরকম যে লাইফ ইন্স্যুরেন্স, এই ধরনের কোনো বিষয়গুলো থেকে থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি কর রেয়াত পাওয়ার জন্য এখানে আপনি ক্লাইম ট্যাক্স রেবিট এই অপশনে ইয়েস করে দিবেন। ইয়েস করার পর আমরা স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি। নিচের দিকে যাওয়ার পর আমরা নিচের দিকে যাচ্ছি, এখানে save as continue, save as continue করে দিলাম। সেভ অ্যাজ কন্টিনিউ করার পর আমরা এখানে আসছি যে দেখুন এখানে কিন্তু কয়েকটা অপশন আছে, government pay scale, payment through iBAS, একটা আছে নট আইবাস, যে উইদাউট আইবাস, এরপর আছে private and salary job or reduce tax rate. এখান থেকে আপনার বেতন যদি আইবাসে হয়ে থাকে সেই ক্ষেত্রে আইবাস ক্লিক করবেন, আর যদি সরকারি গভর্নমেন্ট স্কেলে বেতন কিন্তু আপনার আইবাসে নয় তখন আপনি নিচেরটা ক্লিক করবেন। যেহেতু আমাদের আইবাস সুতরাং আমি এখানে আইবাস দিয়ে দিলাম। এখানে যে প্রতিষ্ঠানে আপনার চাকরি ঠিক সেই প্রতিষ্ঠানে অফিসের নাম দিয়ে দিবেন, এরপর আপনার পদবি দিয়ে দিবেন। পদবি দেওয়ার পর ঠিক নিচের দিকে আমি চলে আসলাম। এখন এখানে যে বেসিক পে অর্থাৎ সারা বছর কত, অর্থাৎ মূল বেতন টোটাল হিসাব করে আপনি 12 মাসের বেতন এখানে কাউন্ট করবেন। ঠিক আমি এখানে সেটাই করেছি, 12 মাসের যে স্যালারি এখানে দিয়েছি, house rent, medical, Bangla new year, এরপরে festival allowance, education allowance, special allowance. অর্থাৎ এইটার জন্য আপনি আর একটা কাজ করতে পারেন, যে বিষয়টা আমি আপনাকে একটু দেখাই। আপনি ঠিক এরকম একটা এক্সেল বার নিয়ে অর্থাৎ টোটাল আপনার হিসাবটা আপনি ঠিক এইভাবে কাউন্ট করতে পারেন যে আপনার আয়কর রিটার্ন জমা করার পূর্বেই আপনি ঠিক এইভাবে একটি এক্সেল শিট করে যে আপনার মূল বেতন, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, পোশাক, ধোলাই ভাতা, উৎসব ভাতা, নববর্ষ প্রণোদনা, এরকমভাবে আপনি একটা শিট করার পরে সুন্দর করে যে একটু বড় করে দেখাই, এভাবে আপনি তৈরি করার পরে আপনি এইভাবে আপনার আয়কর আসবে কিনা অথবা খরচের পরিমাণ সম্পূর্ণ এরকমভাবে হিসাব করে আপনি দেখবেন অবশিষ্ট আপনার কত টাকা বাকি থাকে। ঠিক এভাবে আপনি এক্সেল শিট করে নেবেন। যদি আপনাদের প্রয়োজন হয় কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের এই এক্সেল শিট কীভাবে করবেন সেই ভিডিওটা আপনাদের দিব ইনশাল্লাহ। এখন এখানে আমরা আসছি যে আমাদের এটা দিলাম সম্পূর্ণ স্যালারি থেকে যে আয়, স্যালারি থেকে আয় দেওয়ার পরে আমরা সেভ অ্যাজ কন্টিনিউ করে দিলাম। সেভ অ্যাজ কন্টিনিউ করার পর এখানে আমাদের যে এই যে ফর্ম ফিনান্সিয়াল অ্যাসেস্ট, অর্থাৎ এখানে আমাদের যেহেতু আমি বলেছি যে সঞ্চয়পত্র, এখানে দেখুন অনেক কিছুই আছে যে এই যে এখানে আমরা টিকমার্ক করলে দেখুন সঞ্চয়পত্র আছে, পেনশনাল সঞ্চয়পত্র, 3 মান্থ আফটার ইন্টারেস্ট সঞ্চয়পত্র, ইনভেস্ট ফ্রম ব্যাংক, অর্থাৎ এগুলো আপনার যেটা থাকবে ঠিক আপনি সেটা টিকমার্ক করে দিবেন। আমার এখানে সঞ্চয়পত্র আছে, সুতরাং সঞ্চয়পত্র দিয়ে দিলাম। সঞ্চয়পত্রের অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার, তারিখ এবং এখানে অ্যামাউন্ট এবং কত টাকা আপনার এই বছরে কত টাকা আপনার কেটে নিয়েছে সেটার পরিমাণ এখানে দিতে হবে। এখন এখানে আমরা দিয়ে দিলাম টোটাল অ্যামাউন্ট 4,50,000। এখন এখানে এই বছরে ইন্টারেস্ট আসছে 49,680, 680, 49,680। এখানে কর্তন টিডিএস আছে 2484 এটা। এরপরে আমরা যাচ্ছি save as continue, save as কন্টিনিউয়ে click করলাম। এখন দেখুন ট্যাক্স এক্সাম্পটেড ইনকাম, অর্থাৎ কোথা থেকে আমি এই ট্যাক্স ফ্রি যে ইনকামটা আছে সেটা পেয়ে থাকি। যেমন এখানে আছে ফরেনার রেমিটেন্স, টোটাল রেমিটেন্স 8 লাখ, অর্থাৎ কান্ট্রি অফ আর্নিং আমেরিকা থেকে, সোর্স অফ ইনকাম ইউটিউব। এরপরে নাম দিয়ে দিলাম। নাম দেওয়ার পর আমরা এখানে দিলাম যে ব্যাংকিং, এখানে দুইটা অপশন আছে, banking channel and foreigner currency. এখানে ব্যাংকিং মাধ্যমে আসে যেহেতু আমি এখানে দিয়ে দিলাম ব্যাংকিং চ্যানেল। এরপরে কোন ব্যাংকের মাধ্যমে আসে, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। এরপরে অ্যাকাউন্ট নেম, তারপরে অ্যাকাউন্ট নাম্বার এবং টোটাল অর্থাৎ ট্যাক্স এক্সাম্পটেড ইনকাম যে 8 লাখ, সে 8 লাখ দিয়ে আমি কি করলাম, এখানে সেভ অ্যাজ কন্টিনিউ করলাম। করার পর এখানে কিন্তু চলে আসছে যে রেবিট, অর্থাৎ কোন উৎস থেকে আমরা আয়কর প্রত্যাহার চাচ্ছি ঠিক সেই বিষয়টা। এখানে আমাদের যে প্রত্যাহার চেয়েছি যে বিষয় সেটা হলো যে আমাদের জেনারেল প্রভিডেন্ট ফান্ড, এখানে অ্যাকাউন্ট নাম্বার, এরপরে যে কন্ট্রিবিউট অর্থাৎ প্রত্যেক বছরে কত টাকা অবদান রাখা হয়। এখানে কিন্তু আরও অনেকগুলো অপশন আছে, লাইফ ইন্স্যুরেন্স, ডিপোজিট, তারপরে সঞ্চয়পত্র, এরকম আপনার যে যে বিষয়গুলো আছে প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে দেওয়া যাবে। যেমন এখানে সঞ্চয়পত্রের বিষয়টা, এখানে নেম হলো 3 মান্থ আফটার প্রফিটেবল সঞ্চয়পত্র, এরপরে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিলাম 2022, এরপরে ইস্যু ডেট, ইস্যু ডেটটা আমরা এখানে দিয়ে দিচ্ছি, ইস্যু ডেট, ইনভেস্ট, এরপরে আমরা চলে আসছি নিচের দিকে, সেভ অ্যাজ কন্টিনিউ করে দিলাম। Save as continue করার পর আমরা এখানে চলে আসছি এক্সপেন্স। এখন এই যে এক্সপেন্সেস আমরা যে দেখাবো, এই এক্সপেন্সেসগুলো আমরা কিন্তু এই যে এক্সেল শিটে আমরা যে করে নিয়েছিলাম, অর্থাৎ এখানে আমাদের এক্সেল শিটে আমরা ঠিক যেভাবে আমাদের খরচের পরিমাণগুলো করে নিয়েছি, এই যে খাদ্য এবং জীবনযাপন, বাসস্থান, শিক্ষা, অন্যান্য, আমরা ঠিক এইগুলোই কপি করে আমরা কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। সুতরাং আমাদের সময় কিন্তু অনেক কম লেগেছে। এভাবে আপনি আপনার খরচের পরিমাণগুলো সম্পূর্ণ দেখাবেন। এখন এই যে খরচের পরিমাণগুলো আমরা এখানে দেখানোর পরে আমরা কি করব, সেভ অ্যাজ কন্টিনিউ করে দেবো। সেভ অ্যাজ কন্টিনিউ করার পর এখানে আমাদের চলে যাবে এই পেজে। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো এই বছরে কিন্তু সম্পূর্ণ একটা আপডেট আসছে যে এই যে অটোফিল, অর্থাৎ 2023-24 অর্থ বছরে আপনি যদি অনলাইনে রিটার্ন পেমেন্ট করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার খুবই সুবিধাজনক একটা বিষয় যে আপনি খুব সহজে এটা অটোফিল দেওয়ার সঙ্গে সঙ্গে গত বছরের যে সম্পদের বিবরণ ছিল সেই সম্পদ বিবরণ অটো আপনার আপডেট হয়ে যাবে, কোনো তথ্যই আপনার অর্থাৎ প্রয়োজন হবে না। এখানে আমি অটোফিল ক্লিক করে দিলাম। এখন এখানে সম্পূর্ণ কিন্তু গত বছরের যে সম্পদের বিবরণ ছিল যে প্রত্যেকটাই কিন্তু এখানে চলে আসছে এবং নতুন বছরের যে অ্যামাউন্ট সেই অ্যামাউন্টটাও কিন্তু এর সঙ্গে যোগ হয়ে গিয়েছে। অর্থাৎ টোটাল এখন আমি নিচের দিকে নামার পরে দেখব যে আমার কত পার্থক্য দেখাচ্ছে। এখন এই পার্থক্যটা থাকবে না, পার্থক্যটা জিরো করার জন্য আমরা যে কাজটা করব, এখানে আমাদের এই বছরের যে ইনকাম অর্থাৎ টোটাল কত আছে সেটার অ্যামাউন্ট আমরা এখান থেকে একটু কাজ করব। যে cash and fund outside business, এখানে note, currency, bank and card others যে ক্যাশ, এটা আমরা এখান থেকে মুছে দিচ্ছি। এটা মুছে দেওয়ার পর আমরা একেবারে স্ক্রল করে নিচের দিকে চলে যাচ্ছি। নিচের দিকে চলে যাওয়ার পর এই যে এখানে যে ভেরিয়েশন আছে এই ভেরিয়েশনটাকে আমরা কপি করে নিয়ে যাচ্ছি। এখানে আমরা এটাকে কপি করে নিয়ে গিয়ে আমরা যে অর্থাৎ আফটার এই বছরের যে সর্বশেষ যে অ্যামাউন্ট, এই অ্যামাউন্টটা আমরা এখানে বসিয়ে দেব। এখানে বসিয়ে দিলাম। এখন দেখুন সুপ্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আমাদের যে এই যে লাস্টের যে অপশনটা এখানে দেখুন জিরো হয়ে গিয়েছে এবং সর্বশেষ সম্পদের পরিমাণ এই বছরে অর্থাৎ 31,36,490 টাকায় দাঁড়িয়েছে। এখন এখানে আমরা সেভ অ্যাজ কন্টিনিউ করে দিলাম। সেভ অ্যাজ কন্টিনিউ করার পর আমরা এখানে দেখতে পারবো যে টোটাল কত টাকা আমাদের ইনভেস্ট এবং কত টাকা আমাদের অর্থাৎ আয়কর আসছে। এখন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 2484 টাকা আমাদের ইনকাম ট্যাক্স আসছে। এই ট্যাক্সটা আমাদের দিতে হবে। এখন এই ট্যাক্সটা তো আমাদের সঞ্চয়পত্র থেকে প্রথমেই কেটে নিয়েছে, সুতরাং এটাকে আমরা কিভাবে অ্যাডজাস্ট করব সেই বিষয়টা আমরা দেখাচ্ছি। অর্থাৎ আপনার ফিক্সড ডিপোজিট অথবা ব্যাংক থেকে যে কোনো টাকা যেভাবে সঞ্চয়পত্র হোক আর যেটাই হোক যদি কেটে নিয়ে থাকে, আপনি এটা আপডেট করার জন্য অবশ্যই এখানে এই যে আমাদের have you paid any source tax, advance tax or any regular tax for 2024-25 year। এখন এখান থেকে আমরা যে 2024-25 অর্থ বছরে যদি কোনো ট্যাক্স কেটে নিয়ে থাকে, সেই ক্ষেত্রে আমরা এখান থেকে ইয়েস অপশনে ক্লিক করব। ইয়েস অপশনে ক্লিক করার পরে এখানে কিন্তু অপশন আসছে do you need to update your tax payment status, এখান থেকে আমরা ইয়েস টিক মার্ক করে দেবো। এখন করে দেওয়ার পর আমাদের কিন্তু এই লেজার অপশনে নিয়ে যাচ্ছে। লেজার অপশনে নিয়ে যাচ্ছে যে দেখুন যে এখান থেকে আমাদের লেজার অপশনে আমরা এই যে কয়েকটা অপশন আছে এখানে, যেমন home, claim tax, source tax, claim AIT, regular tax, tax payment status, এখানে কিন্তু অনেকগুলো বিষয় আছে। এখান থেকে আমরা শুধু একটা বিষয়ের উপর ক্লিক করব, সেটা হলো যে এই যে আমাদের ক্লাইম ট্যাক্স, সোর্স ট্যাক্স, এর উপরে ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখুন আপনার কোথা থেকে কাটছে, যে আইবাস থেকে কাটছে না স্যালারি আদার্স না ব্যাংক ইনভেস্টমেন্ট থেকে, ইন্টারেস্ট থেকে না সঞ্চয়পত্র থেকে। যেহেতু আমার এখানে সঞ্চয়পত্র থেকে কাটা হয়েছে, সুতরাং আমি এখানে সঞ্চয়পত্র থেকে ইয়েস করে দিলাম। ইয়েস করে দেওয়ার পর এখানে আমাদের ইন্টার রেজিস্ট্রেশন নাম্বার, যে এই যে আমরা যে কাজটা করছি, যে সঞ্চয়পত্রটা এখানে দেখিয়েছি, সেই সঞ্চয়পত্রের যে নাম্বার, সেই নাম্বারটা আমরা এখানে ইনপুট দিব। আমি এখানে সেই সঞ্চয়পত্রের নাম্বারটায় ইনপুট করছি, সঞ্চয়পত্রের নাম্বারটা ইনপুট করে দিলাম। এখন ইনপুট করে দেওয়ার পর আমরা এখানে সার্চ অপশনে ক্লিক করলাম। সার্চ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে যে কোন ধরনের অর্থাৎ সঞ্চয়পত্র এবং কিভাবে আমাদের এই সঞ্চয়পত্রের মুনাফা দিবে এবং কি কি কাজ করতে হবে, এখানে কত আমাদের টিডিএস আছে, আমরা সেই টিডিএসটাকে অর্থাৎ কপি করে নিয়ে গেলাম। কপি করে আমরা এখানে কপি করে আমরা সেভ অপশনে ক্লিক করলাম। সেভ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমাদের এটা কিন্তু অটো সেভ নিয়ে নিয়েছে। এখন এটাকে আমরা কি করব যে সেভ করার পরে আমরা এই যে নিচের দিকে যে অপশন আছে এখানে দেখুন ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, এই ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসের উপরে আমরা ক্লিক করব। ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসের উপর যখনই আমরা ক্লিক করব তখন আমাদের এটা এই অপশনে নিয়ে আসবে। এখন দেখুন এখানে কিন্তু জিরো অপশন সব দেখাচ্ছে। এই যে নিচের দিকে আমাদের যে আছে গো টু রিটার্ন, এখন আমরা এই গো টু রিটার্ন, এই যে এখানে যে গো টু রিটার্ন, এই গো টু রিটার্নের উপরে ক্লিক করব। গো টু রিটার্নের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মেইন যে পেজ আছে আমাদের মেইন পেজে নিয়ে যাওয়া হবে। এখন মেইন পেজে যাইতে একটু সময় লাগবে। দেখুন মেইন পেজে আসার পরে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে যে অর্থাৎ 2484 টাকা ট্যাক্স দেখাইছে সেটা কিন্তু এখন আর নেই, অর্থাৎ আমাদের এই ট্যাক্স সাবমিট এখানে কিন্তু জিরো হয়ে গিয়েছে, অ্যামাউন্ট এত এত। এখন এখান থেকে আমাদের ট্যাক্স পেমেন্ট অপশনে দেখুন এখানে পেমেন্ট অপশনে কিন্তু জিরো চলে আসছে, টোটাল পেমেন্ট এত, পেয়েবল জিরো। এখন এখান থেকে আমরা প্রসেস রিটার্নে ক্লিক করলে আমাদের এখানে সম্পূর্ণ যে পাতাটা আছে সম্পূর্ণ পাতাটা দেখাবে। এটা আমরা কি করব যে সম্পূর্ণ মেলানোর পরে আমরা যা যা পূরণ করেছি সব কিছু যদি ঠিক থাকে সেই ক্ষেত্রে আমরা এটা মিলানোর পরে আমরা নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে নামলে আমাদের সাবমিট অপশন দেখাবে। এই যে সাবমিট অপশন, এই সাবমিট অপশনে ক্লিক করলেই কিন্তু আমাদের এটা সাবমিট হয়ে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই 2023-24 অর্থাৎ 24-25 অর্থ বছরে আপনি এভাবেই সঞ্চয়পত্র এবং ইউটিউব থেকে ইনকাম বা ট্যাক্স ফ্রি ইনকাম এরকম আনুষঙ্গিক আরও যে যে বিষয়গুলো আছে সম্পূর্ণ বিষয়ে ইনক্লুড করে আপনি এভাবে কিন্তু খুব সহজেই ট্যাক্স রিটার্ন সাবমিট করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো এবং পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করলাম। আল্লাহ হাফেজ।